WhatsApp people, আজকে আপনাদেরকে দেখাবো ফ্রান্সের সস্তা, সব থেকে সস্তা সুপার মার্কেট। কথায় আছে না, সস্তার তিন অবস্থা। তো এটা হচ্ছে ফ্রান্সের একটা অ্যাকশন শপ। তো ফ্রান্সের সব থেকে সস্তা হচ্ছে ফ্রান্সের অ্যাকশন। তো এই অ্যাকশন শপটা বড় সুপার মার্কেট, বাট এটা সব থেকে চিপারে পাওয়া যায়। দেখেন কি সুন্দর সুন্দর মেয়েরা ঘুরতেছে। ফরাসিরাও আসলে কিপটা আছে যে অনেক বড় লোক তা না, ফ্রান্সেও তো গরিব আছে, তাই না ভাই? সব দেশেই থাকবে। এটা সব থেকে চিপার একটা মার্কেট। তো এটার ফিল নেওয়ার জন্য আমি গিয়েছিলাম, চিপার একটা যে কীরকম। তবে আমি নিজেও একটা ব্যাগ কিনেছিলাম আমার আসার সময়, ফ্রান্সে আসার সময়। যে তো দেখতে পাচ্ছেন, আমি ঢুকতেছি মার্কেটে, এখন ঢুকবো। সবাই এখানে কেনাকাটা করতে আসছে। তো কাপড় দেখতেছিলাম, কাপড়ের দাম মোটামুটি বেশ ভালোই, একদম খারাপ না। আর সব থেকে সস্তা হচ্ছে এখানে লাগেজ, তারপরে হচ্ছে আপনার ইলেকট্রনিক আইটেম যেগুলো রয়েছে ওইগুলা। তো গাইস, আমি বিভিন্ন স্টল ঘুরতেছি, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ওয়াইন ছিল, অলিভ অয়েল ছিল, আর এই দেখতে পাচ্ছেন ওয়াইন আর ওয়াইন, প্রচুর ওয়াইন। তো এরকম করে প্রত্যেকটা জায়গা দেখতেছিলাম যে আসলে কোথায় কি পাওয়া যায় বা কোথায় রেটটা কীরকম। তারপরে এই পাশে আপনার সুপার শপ আইটেম যেগুলো ছিল, মাছ, মাংস, সবগুলো আইটেম সেপারেটলি আসলে। আপনার যেদিকে মাছ মাংস ওইদিকে মাছ মাংস, যেদিকে কাপড় চোপড় ওইদিকে কাপড় চোপড় পাওয়া যায়, আর যেদিকে ইলেকট্রনিক আইটেম ওইদিকে ইলেকট্রনিক আইটেম, আর যেদিকে আপনার হচ্ছে প্রসাধনী সামগ্রী, কসমেটিক্স আইটেম, ওইদিকে সব কসমেটিক্স আইটেম। আর এটা হচ্ছে ইন আউট গেট, এদিক দিয়ে ইন আউট হচ্ছে সবাই। এগুলো হচ্ছে আপনার গাছ, এটা প্লাস্টিকের এরকম। তারপরে সামনে যাচ্ছে, সামনে যাচ্ছে, দেখুন এগুলো হচ্ছে প্লাস্টিক আইটেম। আর এদিকে এরকম করে ঘুরতেছি সব কিছু। এই যে ফরাসিরা মার্কেট করতেছে সবাই। এই ব্যাগগুলো আমি খুঁজতেছিলাম, এই যে ব্যাগ কোথায়, ব্যাগ কোথায়, ব্যাগ খুঁজে খুঁজে আমি হয়রান, ব্যাগ পাচ্ছিলাম না, সস্তার ব্যাগ। এই যে ট্রলি, ট্রলি ব্যাগের দাম দেখতেছিলাম, আর সাধ্যের মধ্যে ছিল। আর এদিকে সক্স ছিল এগুলা, ওই দেখতে পাচ্ছেন 99 সেন্ট। আমি আসলে সময় স্বল্পতার জন্য আপনাদেরকে দামগুলো দেখাতে পারছি না একদম ক্যামেরাটা কাছে নিয়ে, আপনারা কিছু মনে করবেন না। আর ভিডিওটা অনেক বড় ছিল, আমি এটাকে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে অনেক দৃশ্য দেখানোর জন্য এটাকে আমি একদম ছোট করে ফেলছি।
তো যার জন্য আমি স্কিপ করে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এদিকে হচ্ছে আপনার টিস্যু, তারপরে বিভিন্ন কসমেটিক্স, তারপরে কিছু ড্রিঙ্কসও রয়েছে ওই পাশে। আবার এই যে এই পাশে হচ্ছে কোকা কোলা, কোকা কোলা জনপ্রিয়। তো যাই হোক, এরকম করে গাইস ঘুরলাম, তাই আপনাদের চাচ্ছি শেয়ার করার জন্য যে ফ্রান্সের সব থেকে কম দামি কোথায় পাবেন জিনিস। এটা হচ্ছে অ্যাকশন শপ বলে। তো ওই অ্যাকশন শপে আপনার সব থেকে চিপার ফ্রান্সের মধ্যে। তো গাইস, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বড় করব না। যে যেখান থেকে দেখছেন, যদি আমার ফেসবুকে দেখে থাকেন তাহলে আমাকে ফলো দিয়ে রাখবেন, আর আমার ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারেন, আর আমার ইউটিউব চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেলে চাইলে আপনি সাবস্ক্রাইব করতে পারেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে, নতুন কোনো দেশ।